হরে কৃষ্ণ, জয় শ্রী নৃসিংহদেবের জয়। শ্রী নৃসিংহ চতুর্দশী 2025 সালে কবে পালন করতে হবে, শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য, পূজার সহজ বিধি, মন্ত্র, ব্রতের ফল, ব্রতদিনে কি খাবেন ও খাবেন না, উপবাস কতক্ষণ করবেন এবং পরদিন পালনের পূর্ণাঙ্গ সময়সূচি বিস্তারিত এ পর্বে আমাদের নিবেদন। শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী 2025 সালে ইংরাজির 11ই মে, বাংলা 27শে বৈশাখ 1432 বঙ্গাব্দ রবিবার পালন করা হবে। শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদ মহারাজকে বলছেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে তত দিবসে নরক যাতনা ভোগ করবে। স্বয়ং নৃসিংহদেব তার ভক্ত প্রহ্লাদকে বলেছেন, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যম ইদম শ্রেষ্ঠং মানবৈর্ভব বিরূপী। অর্থাৎ আমার সন্তুষ্টির লক্ষ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসারে ভয়ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। এই গোপন ব্রত পালনের গুণ অনেক বেশি। 1000টি ব্রত করলে যে পুণ্য হয়, এই ব্রত পালনে তাহার সমান ফল লাভ হয়ে থাকে। এ ব্রত ভক্তিযুক্ত মনে পালন করলে দরিদ্র ব্যক্তি লক্ষ্মী লাভ করে, আর পুত্রহীন ব্যক্তি পরম বিষ্ণু ভক্ত পুত্র লাভ করে থাকেন। ভগবান নৃসিংহদেব আরও বললেন যে আমার ভক্তরা সাধারণত এই ব্রত পালন করে থাকে, কিন্তু সকলেরই এই ব্রত পালন করা কর্তব্য। এ ব্রতের ফল অসীম। এ ব্রত পালন করলে ব্রহ্মহত্যাজনিত কোটি পাপ বিনষ্ট হয়। এ ব্রতের মাহাত্ম্য কীর্তন করলেও ব্যক্তির সকল পাপ নষ্ট হয়। যে মানুষ ভক্তি সহকারে এ ব্রত পালন করেন, সে ভগবান নৃসিংহদেব অর্থাৎ শ্রী গোবিন্দের কৃপা লাভ করেন। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের সহজ নিয়ম। বন্ধুরা, শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করার নিয়ম হলো সন্ধ্যাকালীন অবধি নির্জলা উপবাস। এই নির্জলা উপবাস বৈশাখ মাসে গরমে রাখতে অসমর্থ হলে সারাদিন একাদশীর মতো সামান্য অনুকল্প প্রসাদ ভক্ষণ করা যেতে পারে। তবে একাদশীর দিন যেমন পঞ্চরবি শস্য খাওয়া নিষেধ থাকে, একইভাবে এই নৃসিংহ চতুর্দশীর দিনেও কিন্তু পঞ্চরবি শস্য খাওয়া যায় না। যেহেতু গোধূলি লগ্নে নৃসিংহদেবের শুভ আবির্ভাব হয়েছিল, সে কারণেই শাস্ত্রমতে শ্রী নৃসিংহ চতুর্দশীর দিন গোধূলি লগ্নে নৃসিংহদেবকে অভিষেক করাতে হয় দুধ, দই, ঘি, মধু, মিশ্রি জল, তাজা ফলের রস দিয়ে। নৃসিংহদেবের চিত্রপটেও অভিষেক করা যাবে। অভিষেকের পর নৃসিংহদেবকে আরতি করবেন। নৃসিংহদেবের স্তব, প্রণাম মন্ত্র যা লিখিত আপনাদের সুবিধার্থে এই পর্বে আমরা প্রদান করছি, তা উচ্চারণ করবেন। অভিষেকের পর নৃসিংহদেবকে ফল, মূল, সবজি রান্না করে তুলসীপত্র অর্পণ করে ভোগ নিবেদন করবেন এবং তা প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। তবে খেয়াল রাখবেন বন্ধুরা, একাদশীর দিন যে অনুকল্প গ্রহণ করা হয় সেটাই ব্রতের দিন গ্রহণ করা যাবে, কিন্তু ব্রতের দিন অন্ন, রুটি, লুচি, পরোটা গ্রহণ করবেন না। তবে অবশ্যই নৃসিংহদেবকে পণকম নিবেদন করবেন।
এই পনকম হলো শীতল জল, তালমিছরি, লেবুর রস ও আদা দিয়ে তৈরি একরকম পানীয় যা নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। নৃসিংহদেবকে ভোগে ক্ষীর, মালপোয়া এই জাতীয় মিষ্টান্ন নিবেদন করবেন। ভগবানকে যাই ভোগ দিন না কেন তাতে তুলসীপত্র অবশ্যই অর্পণ করতে হবে। ব্রতের দিন নৃসিংহদেবের 108টি নাম পড়ে নৃসিংহদেবের চরণে 108টি তুলসী পাতা সাদা চন্দন মাখিয়ে অর্পণ করবেন। সম্ভব হলে একটি পদ্মফুলও নৃসিংহদেবের চরণে ব্রতদিনে অর্পণ করবেন। ব্রতদিনে সবশেষে অবশ্যই শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ ও শ্রবণ করতে হবে, তাছাড়া ব্রত অসম্পূর্ণ থাকবে। শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রত মাহাত্ম্যটি এইরূপ। ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রহ্লাদ মহারাজ ভগবান নৃসিংহদেবের কাছে প্রার্থনা করে বললেন, হে ভগবান, হে নৃসিংহদেব, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই এবং আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কীরূপে উৎপন্ন হলো, কী রূপে আমি আপনার প্রিয় ভক্ত হলাম? শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শোনো, প্রাচীনকালে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটিমাত্র আমার ব্রত করেছিলে। সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহদেব, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র ছিলাম, কি করতাম, বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে আপনার ব্রত পালন করলাম, দয়া করে বলুন। শ্রী নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর ছিলেন তিনি। তার স্ত্রী জগৎ প্রসিদ্ধা সুশীলা পতিব্রতা সদাচারিণী ছিলেন। তাদের 5 পুত্র ছিল। চারজন ছিল সদাচারী বিদ্বান পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহেই তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমি ও তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরনো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করছিলে আপন আপন ভাবে। সারাদিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্ত পান করনি। সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্য ভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতের লোক কত সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান চরিত্রবান, কিন্তু আমি অধঃপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ, কারোর শরণাগত নই। আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি। হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করছিলে, আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত, বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী গণিকাবৃত্তি করেই জীবন নষ্ট করেছি। প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যাতনা কতই না এ পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনোদিনও আমার দিকে তাকাতেও চায় না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অহৈতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। এভাবে সে আকুল অন্তরে ক্রন্দন করতে লাগলো। শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সে স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসে শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনের কল্যাণ প্রার্থনা করছিলে, অর্থাৎ অজ্ঞাতসারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই বেশ্যাও স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টিশক্তি লাভের জন্য ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন। যে সমস্ত মানুষ আমার এই ব্রতশ্রেষ্ঠ পালন করবে, শতকোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই। আমার এই ব্রত প্রভাবে অপুত্রক ভক্ত পুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রীলোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎ পুত্রপ্রদ, অবৈধব্যকর ও পুত্র শোক বিনাশন, দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তি ফল দান করি। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপ কর্মে সর্বদা তাদের মতি। এছাড়াও ব্রতদিনে আপনারা সকলেই চেষ্টা করবেন শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় থেকে শ্রী নৃসিংহদেবের আবির্ভাব লীলা পাঠ করতে অথবা শুদ্ধ ভক্তের নিকট থেকে শ্রবণ করতে। এতে অতি প্রসন্ন হন ভগবান শ্রী নৃসিংহদেব। এবং ব্রতের পরদিন সকালে পারণের সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য, অন্ন, বিভিন্ন দ্রব্যাদি রান্না করে তুলসী পত্র সহযোগে ভোগ নিবেদন করবেন এবং একাদশী ব্রতের মতোই সে ভোগ প্রসাদ হিসেবে গ্রহণ করে পূর্ণরূপে শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রত সমাপন করবেন। এটি শাস্ত্রীয় বিধান। ভক্তবৎসল তার শরণাগত ভক্তের সর্ববিঘ্ন বিনাশক। পরমেশ্বর ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের জয় হোক। জয় ভক্ত শ্রেষ্ঠ শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ। শুভ নৃসিংহ চতুর্দশী। ভালো থাকবেন সকলেই। শ্রী হরির প্রীতিবিধানার্থে এ ব্রত নিজেও পালন করবেন, অপরকেও উৎসাহ প্রদান করবেন। আজ এ পর্যন্তই। কৃষ্ণ কথা সম্পূর্ণ থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে। হরে কৃষ্ণ, রাধে রাধে।